হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome to Elite PES Arena. So গেমের ভিতর কাল ইন্টার মিলানের ম্যানেজার প্যাকটি এড হয়েছে। সো এই প্যাকটি নিয়ে আজকে কথা বলবো। সো দেখেন, এখানে একটা কিন্তু জার্সির ইয়ে উঠছে, একটা জার্সি উঠছে 100 কয়েনে। জোস একটা জার্সি, চাইলে নিতে পারেন। এখানে হোলির প্রপার ইয়েটা ফুটিয়ে তুলছে আর কি জার্সিতে। জোস একটা জার্সি, এইটা আমি নিব। তারপরে এই ম্যানেজারটা নিয়ে আলোচনা করা যাক। এই ম্যানেজারটা আমার কাছে মনে হইতেছে ওটেগার থেকেও বেস্ট হইবে, বাট আমি এইটা নিয়ে খেলাই নাই। খুব তাড়াতাড়ি এই ম্যানেজারটা কিনবো আশা করি। সো এই ম্যানেজারে আপনার ইয়ে দিছে বেশি, স্পিড আর ফিনিশিংটা এক কইরা দিছে, যেহেতু মানে এইটা আপনার যারা সিএফ দিয়ে খেলতে পছন্দ করেন, যারা বেশিরভাগ মানে সিএফ দিয়ে ভালো খেলেন তাদের জন্য বেস্ট হবে। যারা দুইটা সিএফ দিয়ে খেলেন তাদের জন্য আরও বেস্ট, ডাবল সিএফে যারা খেলেন। সো মোটামুটি এটা ভালো একটা ম্যানেজার দিছে। ডিফেন্সিভ কোয়ালিটিটার অনেক ভালো হবে মেবি, আর অ্যাটাকিং অ্যাওয়ারনেসগুলো মানে অনেক ভালো হবে প্লেয়ারদের এইটা ম্যানেজারটা কিনলে। সো দেখা যায় এটা কিনলে আপনি ভালো ভালো প্লেয়ার পাবেন, লাউটারো মার্টিনেজ, ইয়ান সোমার, লাউটারো মার্টিনেজ মেবি 100, আর নাহুয়েল ভারেলা আছে একটা, না বাস্টনি জানি না, ভারেলা একটা আছে, এইটা 100 যায়। আর সব বেশিরভাগ প্লেয়ার এখানে 99 যাবে। এই দেখেন লাউটারো 100, নাহুয়েল ভারেলা 100, বাস্টনি 100, তারপর আপনার সোমার একটা পাইতেছেন, সোমারটা আপনার 99 বা 98 যাবে। সো অনেক ভালো একটা, যাদের নতুন কোনো ম্যানেজার কিনে নাই বা স্কোয়াড মানে ই ফুটবলে যারা নতুন তারা নিতে পারেন।